আমরা এসেছিলাম আড্ডাখানাতে কফি খেতে। তো কফি খেতে এসে একটা অন্য প্ল্যান হয়ে গেল আমাদের যে কি এটা আমরা খাচ্ছি?
কাজে গেছে, হাওড়াতে কাজে গেছে।
ডিম টোস্ট, ডিম আর ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, তার সঙ্গে সস দিয়ে ডিম টোস্ট বেশ টেস্টি।
টোস্ট। ভালো করে আপনারাও খেতে আসতে পারেন। হ্যাঁ, আড্ডাখানা কফি হাউস, কফি হাউস।
আড্ডাখানা সাগরের দোকান।
ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা হচ্ছে বাবলাবোনা, কল্যাণপুর, ফাঁকা মাঠের মধ্যে। মোটামুটি সন্ধ্যের পর আসবেন, তাহলে বেশ জমজমাট ব্যাপার লাগবে। দিনে আসলে খুব একটা ভালো লাগবে না, তো সন্ধ্যার পর আসলে খুব ভালো লাগবে। আসবেন আপনারাও।
ভালো জায়গা, নিরিবিলি জায়গা, এখানে কোনো দূষণ নেই, শান্তশিষ্ট পরিবেশ, খেতেও খুব আরাম, কেউ ডিস্টার্ব করার মতন নেই। এখানে খাচ্ছি। আপনারা আসবেন, ভালো থাকবেন।